আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বর্তমানে কিন্তু দেশি মুরগির ডিমের চাহিদা প্রচুর পরিমাণে। দেশি মুরগির ডিম কিন্তু পাওয়াই যায় না। তো আমার মুরগি যেহেতু দেশি মুরগি অনেকগুলাই, আর প্রত্যেকটাই নতুন মুরগি, একটার পরে একটা কিন্তু ডিমে আসতেছে। দেখা যায় যে দুইটা তিনটা একসাথে ডিম পারতেছে। তো আসলে এবার আমি কোনো ডিমই বিক্রি করতে পারলাম না। আগে যে তিন চারটে একবারে ডিম পারছে, তো সেই ডিমগুলো কিছু ডিম বিক্রি করছিলাম। কিন্তু এখন বর্তমানে যে ডিমগুলো আছে একটাও বিক্রি করতে পারি না, কারণ আমার বাসায় খাওয়া হয়ে যাচ্ছে। সবসময় শুধু মুরগির ডিম বিক্রি করব বাসায় খাবো না এমন কোনো কথা না। তো দেশি ডিম যেহেতু অন্য ডিম নাই খেলাম, কিন্তু দেশি ডিমের যেহেতু অনেক প্রোটিন থাকে আর ডিম অনেক টেস্ট লাগে, আর অন্য ডিমও কিন্তু এতটা টেস্ট হয় না। তো যার কারণে এবার দেশি দেশি ডিমগুলো কিন্তু আমাদের বাড়িতে খাওয়া হচ্ছে। কিন্তু এই দেশি ডিমের প্রতি প্রচুর চাহিদা দেখতেছি। সবাই আমাকে ইনবক্সে নক দিচ্ছে দেশি ডিমের জন্য। আবার অনেকে ইউটিউবেও নক করতেছে যে কিভাবে আমার থেকে দেশি মুরগির ডিম নেবে, অনেকে চেষ্টা করতেছে, কিন্তু আমি কাউকে দেশি ডিম দিতে পারতেছি না। আর আরেকটা কারণে দিতে পারতেছি না, সেটা হচ্ছে বগুড়ার বাইরে থাকার জন্য। আর আমি বগুড়ার বাইরে আমি কোনো কিছু দিতে পারবো না, কারণ আমি চাই না কোনো কিছু দিয়ে মানুষের কোনো সমস্যা হলে, হয়তো একটা মুরগি দিলাম, সেই মুরগিটা যদি যাইতে যাইতে কোনো অসুবিধা হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু দায়ভারটা আমি নিতে পারবো না। আর আমি চাই না যে রাস্তা অসুস্থ হয়ে গেলে মুরগিটা মারা যাক, সেই মুরগিটা কেউ পাক, তাতে আমার নিজেরও খারাপ লাগবে। এ কারণে আমি কাউকে কোনো কিছু এই বগুড়ার বাইরে দিতেই চাই না, একদম সরাসরি নিষেধ করে দেই যে আমি বগুড়ার বাইরে কাউকে কোনো কিছু দিব না। তো অনেকেই দেশি মুরগির ডিমের জন্য আসতেছে, বাসায়ও আসতেছে, কিন্তু আমি কাউকে দেশি মুরগির ডিম দিতে পারতেছি না। এখন মনে হচ্ছে যে এই কয়দিন আমার ডিমগুলো ভালোই বিক্রি করছি, আবার মাঝে মধ্যে খাওয়াও হয়েছে, আবার মুরগির ডিমে কচুও বসাই দিছি, বাচ্চাও ফুটাইছি। কিন্তু এখন যে ডিমগুলো দিচ্ছে একদম রেগুলার খাওয়া হয়ে যাচ্ছে, কারণ এই ডিম বাসার ডিম খেয়ে যে ডিমের যতটা স্বাদ, দেশি মুরগির ডিমের স্বাদ, সেই স্বাদের কথা ভুলতে না পারে, মানে অতিরিক্ত লোভে এখন ডিমগুলো খাওয়া হয়ে যাচ্ছে। তা আসলে এরকম ডিম পাড়া আর ডিম তুলে তুলে নিজেরাই এভাবে খাওয়া আসলে কিন্তু অনেকটা আনন্দের ব্যাপার। তো অনেকে এরকম আফসোস করে যে আমাদের বাসায় যদি থাকতো তাহলে তো আমরাও খাইতে পারতাম। তো এই যে আফসোস করে লাভ নাই, এভাবে পালন করতে হবে, সুন্দর করে পালন করে তারপরে যে এভাবে খাইতে হবে। তো এই যে আরেকটা এই যে মুরগি, নতুন মুরগি, এটা কিন্তু আমাদের নতুন মুরগি, তো কুচো বসে গেছে, ওকে দশটা ডিম দিয়ে বসাই দিছি। তো দেখা যাক কয়টা বাচ্চা নিয়ে বের হয়। এবার আমি ফ্রিজের মধ্যে কোনো ডিম রাখি নাই, ফ্রিজ ছাড়াই আমি একটা পদ্ধতিতে ডিম রাখছি, সেটা অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে বলে দেবো যে আমি কিভাবে ফ্রিজ ছাড়া।